আমার দায়িত্বশীলকে আমি নেতা মানব তখন যখন আমার আমির বা আমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানদণ্ডে টিকে যাবেন তখন। এটাকে এইভাবে আমরা বলতে পারি যে লা তুআতাল লা তুআতুন লি মাখলুকাত ফি মাসিয়াতিল খালিক আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা তুআত, কোনো আনুগত্য নাই, কথা শোনাই যাবে না। মখলুক, মখলুকের সৃষ্টির কোনো নেতার ব্যক্তির কথা শোনাই যাবে না। ফি মাসিয়াতিল খালিক, যদি সেটা স্রষ্টার নাফরমানি হয়, অর্থাৎ আল্লাহ তাআলার নির্দেশের বাইরে যদি কোনো কথা হয় তাহলে তাকে মানা যাবে না, সে নেতা যত বড়ই হোক না কেন। তো এটা হচ্ছে মূল কথা যে আমরা আল্লাহর দিকে মানুষকে ডাকবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ডাকবো, তাকে নেতা হিসেবে আমরা মানব। দ্বিতীয় কথাতে ছিল, মনে আছে আপনাদের, সেটা ছিল লেমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা করো না। কথা এবং কাজের মধ্যে সাম্য আসতে হবে, মানে এখানে কোনো বৈষম্য রাখা যাবে না। আমি কথা যা বলবো কাজটা করব, কথা এবং কাজে মিল থাকলেই সত্যিকার সে মুসলমান হবে। এই জন্য জামাতের মূল দাওয়াতই হচ্ছে যে আল্লাহর গোলামি করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। আর দ্বিতীয় পর্যায়ে যে কথা এবং কাজ যাতে এক হয়, মিল হয়, এটা যাতে অমিল না থাকে। আর সর্বশেষে আছে ছিল যেটা অসৎ, অযোগ্য, খোদাদ্রোহী নেতৃত্ব বাদ দিয়ে, ওখানে খতম শব্দটা ছিল, তা আমরা আস্তে আস্তে একটু যতটা সহনীয় ভাষা ব্যবহার করা যায় এই জন্য ওই শব্দটা এখন ওইভাবে ব্যবহার করি না। আগে ছিল এভাবে, অসৎ, অযোগ্য, খোদাদ্রোহী নেতৃত্ব খতম করি। তো এটাকে ওইভাবে খতম শব্দটা বাদ দিয়ে অসৎ, অযোগ্য, খোদাদ্রোহী নেতৃত্বের পরিবর্তে অসতের জায়গায় সৎ, খোদাদ্রোহীর জায়গায় খোদাভীরু, আর অযোগ্যের জায়গায় যোগ্য। তাহলে তিনটা শব্দ, অসৎ, অযোগ্য, খোদাদ্রোহী। এর পরিবর্তে অসতের পরিবর্তে সৎ, অযোগ্যের পরিবর্তে যোগ্য, আর খোদাদ্রোহীর পরিবর্তে খোদাভীরু। এই শব্দটা কিন্তু অরিজিনালি সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি এটা দিয়ে গেছিলেন। আমরা বাংলা তর্জমা করে এ পর্যন্ত এটাকে নিয়ে এসেছি এবং এটাকে আরেকটু রেটিফাই করে মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য যে শব্দ, যেমন মুনাফেকি, আসলে তো মুনাফেকি, কথা এবং কাজে গরমিল মানে কি? মুনাফিকি। এখন কাউকে যদি আপনি মুনাফিক শব্দটা বলেন আর মুনাফিকি কথাটা বলেন, ওর মনে একটু কষ্ট লাগবে না? ওই জন্য একটু ভদ্রভাবে বলেন। কথা এবং কাজের মধ্যে আমাদের মিল রাখতে হবে, অমিল রাখা এটা ভদ্র কথা। আসলে ভদ্রভাবেই কথা বলা, এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব জায়গায় আমাদেরকে শিখিয়েছে। তো এটা ছিল আমাদের তিন দফা দাওয়াতের মূল কথা ছিল এটা। এখন এটাকে তার বাস্তবায়নের জন্য অনেক শাখা প্রশাখা, তার গবেষণা, এখানে আপনারা দেখেন মেলা রকম কথা আছে, সব কথা তো বলার সময় নাই। আপনারা নিশ্চয়ই বার্ষিক পরিকল্পনা পেয়েছেন হাতে, নাকি পান নাই? ও, দেওয়ার কথাও তো না, এত বড় জিনিস দিতে পারবেন কেমন কথা। বোধহয় আপনাদের জন্য আলাদা ছোট করে করার ব্যাপারে মহানগরী চিন্তা করছে কিনা আমি জানি না। জি জি হ্যাঁ, পরবর্তীতে আপনাদেরকে যতটুকু আপনাদের কাছে দেওয়া যায় সেটা মহানগরী নেতৃবৃন্দ এটা ঠিক করে আপনাদের কাছে পৌঁছাবে। এখন আমাদের যে লক্ষ্যমাত্রা বর্তমানে সেটা কি? আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে আমরা লোক তৈরি করতে চাই, যোগ্য লোক তৈরি করতে চাই, এবং এই যোগ্য লোকের মাধ্যমে একটা ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র আমরা কায়েম করতে চাই। আধুনিক মানে বর্তমান পরিবেশে আল্লাহ তাআলা শুকরিয়া আমরা আদায় করছি যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, এটা আল্লাহ তাআলার খাস মেহেরবানি। এটা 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 কারো ক্রেডিট নেওয়ার কোনো জিনিস না, আল্লাহ তাআলার মেহেরবানি, তিনি এটা আমাদের দিয়েছেন। তো এখন এইখানে আমাদের কাজটা করতে হবে, যে পরিবেশটা আমরা পেয়েছি হক আদায় করতে হবে। এই হক আদায় করতে গিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে বলা হয়েছে। এক নম্বর, ও সেটা কাজ, এক নম্বর হচ্ছে যে জনগণের নিকট ইসলামের ব্যাপক দাওয়াত প্রদান। একজন ভাই বলছিলেন যে লোক পাওয়া যাচ্ছে না বা এটা হচ্ছে না, সবারই কাছে পৌঁছে পৌঁছতে হবে। তো এটা এই এই ভাষায় যে আমরা কোনো লোককে বাদ দেব না, সবাইকে দাওয়াত দেব। কে গ্রহণ করলো আর করলো না, that does not matter to us. কি হয়েছে? আচ্ছা, তো আমাদের কাজ হচ্ছে সকলের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছানো, সবাই যেন জানতে পারে। কি দাওয়াত পৌঁছাবেন? দুটো কথা বলতে হবে। একটা হলো যে যেহেতু আল্লাহর গোলাম আমরা, আল্লাহ নির্দিষ্ট সময় আমাদেরকে পাঠিয়েছেন, আবার নির্দিষ্ট সময়ে নিয়ে চলে যাবেন, এখানে আমরা থাকতে পারবো না। যে কয়দিন আল্লাহ আমাদের এখানে রেখেছেন সে কয়দিন আল্লাহর কাজই আমরা করব।
কারণ আমরা খাই, কার খাই? আল্লাহর খাই। আপনি একটা রুটির গম একটা তৈরি করতে পারবেন? সারা দুনিয়ার মানুষ তৈরি করতে পারবে? ওই আল্লাহর পানি, আল্লাহর মাটি, আল্লাহর বাতাস, এগুলো হলে গম তৈরি হবে। একটা চাল, এক গোগ্রাসে কতটা চাল খায় মানুষ? অনেকে তো অনেক লম্বা করে খায়, তো এক আধশোটা চাউল চলে যাবে না মুখের মধ্যে? এত চাউল আল্লাহ তাআলা দিয়েছেন, একটা চাউলকে আমরা তৈরি করতে পারি? তো যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের এত বড় সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের বলতে গেলে যে এটা আল্লাহর মেহেরবানি ছাড়া আমরা খাবার পেতাম না। আমার ক্লাস সিক্স সেভেনে এক ঘটনা মনে পড়ে। একবার দেখলাম যে ধান, ধান হয়েছে ভালো, কিন্তু ওই যে শীষের মধ্যে কোনো চাল নাই, ওটাকে কি বলে? পাতান, কি বলে? চিটা। আমাদের ওদিকে পাতানো বলে। তো চিটা হইলো তো কিচ্ছু নাই, মানুষ খাবে কি? ওইদিকে কোদা বলে একটা জিনিস ছিল, খুব ছোট্ট ছোট্ট কালো ধরনের রঙের, ওগুলা মানুষ খেয়ে জান বাঁচাইছে। তো যে আল্লাহ তাআলা আমাদের মেহেরবানি করে চাউলগুলা দিচ্ছেন, তিনি ইচ্ছা করলে তো নাও দিতে পারেন। আমরা কি খাবো তাহলে বলেন? বাংলাদেশের লোক ভাত না পেলে তো চলবেই না। তো সেই দিক থেকে আল্লাহ তাআলার এই যে বিরাট মেহেরবানি, তিনি খেতে দিচ্ছেন। আমি যার খাই তার গুণ গাই। তা আমি খাই কার? আল্লাহর। অতএব আল্লাহর সব হুকুম আমাকে মানতে হবে, আল্লাহর সব কথা আমাকে মানুষের কাছে পৌঁছাতে হবে। আমার দায়িত্ব নির্দিষ্ট এটা না যে এতটুকু করতে হবে, এতজনের কাছে দিব, বাকিদের দিব না। আমার সুযোগ যতটুকু হবে ততটুকু প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত পৌঁছাবো।